আসসালামু আলাইকুম। এসএস এর রাজকীয় গোল্ডেন কালার মেইন গেট, সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন। আপনারা দেখতেছেন এস এস design Laksam. এই গেটটি কিন্তু খুবই চমৎকার লেজার কাটিং মেইন গেট। এই গেটটি কিন্তু পাশে রয়েছে সাড়ে চার ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট। এই গেটের মেন পাল্লা ভিতরে খুলবে, একটি পকেট গেট ডান সাইডে ভিতরে খুলবে। আর এই গেটের আমরা উপরে ব্যবহার করেছি আল্লাহু বিসমিল্লাহ রহমান রহিম, মোহাম্মদের একটা লোগো দেওয়া হয়েছে। আর টপ লতা ডিজাইন দুই সাইডে দুইটা ব্যবহার করা হয়েছে, নিচে পাতা ডিজাইন ব্যবহার করা হয়েছে। আর এই গেটের সম্পূর্ণ মালামাল আমরা steel tech one point five দিয়ে তৈরি করেছি। আর এই গেটের দাম কত টাকা আসে আমি আপনাদেরকে জানাবো। এই গেটের কাজের ফিনিশিংগুলো, কোয়ালিটিগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে দিয়েছি। তো প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু খুবই চমৎকার। আপনারা দেখেন এই উপরে যে আল্লাহু বিসমিল্লাহ রহমান রহিম মোহাম্মদের একটা লোগো, যার ফলে এই গেটটি খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনাদের বাড়ির সুন্দরের জন্য এরকম একটি এসএসের মেইন গেটে যথেষ্ট। আর এই গেটের দাম কত টাকা আসে আমি আপনাদেরকে জানাবো। এই গেটের পাশে রয়েছে সাড়ে চার ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট, স্কোয়ার ফিট করলে হয় সাড়ে একত্রিশ স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট আমরা steel tech one point five দিয়ে নিয়ে থাকি দুই হাজার টাকার মাধ্যমে। তাহলে এই মেইন গেটের মূল্য আসে তেষট্টি হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসএসের মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি, রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। অবশ্যই আপনারা কাজগুলো কনফার্ম করলে ইনশাল্লাহ আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে, যারা দেশে আছেন অথবা প্রবাসী আছেন, অনলাইনের মাধ্যমে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, এটাই হচ্ছে আসল জিনিস। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই আপনারা স্টিলটেক ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গেট তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাজের ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।